সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২১শে অক্টোবর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের খামারের উপযোগী করজ জাতের হাড্ডিসার গাভী গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনার গাভীর বয়স কি ভাই?
বয়স হলো জুয়ান।
জুয়ান। কত দাম রাখছেন? ৬২। কত বলতেছে?
দাম বলতেছে 50 52,
৫০ থেকে ৫২। নিয়ত কেমন করছেন?
55 হলে ছাড়ি দেবো।
৫৫, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কাকা কত দাম রাখছেন?
দাম রাখিছি বা 60,
৬০,০০০। বয়স কি?
দুই দাঁত,
দুই দাঁত। সর্বোচ্চ কত বলতেছে?
52 53,
৫২ থেকে ৫৩। নিয়ত কেমন?
৬,০০০ উপর।
৫৬, ৫৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বয়স কি? চার দাঁত। কত দাম রাখছেন? ৬৫,০০০। কত বলতেছে? ৬০-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
এত ভোগ মারা হইয়া।
জি, ৬০-এর উপর, ৬০,০০০ টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
এই লে পাকা পাকা নাই নেবলে মাল দিনা আর পাকা
দুই দাঁত। দাম কত রাখছেন?
দাম 85,
৮৫। কত বলে?
70, 72,
৭০ থেকে ৭২। নিয়ত কেমন করছেন?
আর ২,০০০ বাইরে।
৮০-র মধ্যে, ৮০,০০০ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। বয়স কি ভাইয়া?
জোয়ান।
জুয়ান। দাম কেমন রাখছেন?
দাম তো ১ লাখ চাচ্ছি।
১ লক্ষ চাচ্ছেন। দুধ হয় নাকি এখন?
দুধ হয় ৫ কেজি এলে।
এখনো ৫ লিটার, বাচ্চা বাদ দিয়ে।
বাচ্চা বড়।
সর্বোচ্চ কত বলে দাম?
দাম ৮০ ভাঙিয়া হচ্ছে,
৮০-র নিচে বলে। আপনার টার্গেট কেমন?
৮০ ৮৫ ওই দিক তার গেছে।
৮৫, ৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? ৮০,০০০। দুধ হয় কি? দুধ হয় এখন? কত বলতেছে? ৭০। আপনার নিয়ত? ৭৫, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট।
বয়স কি? নতুন জোয়ান। কত দাম রাখছেন? 85,000। কত বলতেছে? 70। নিয়ত কেমন? নিয়ত কত আছে বিক্রির? 75-এর উপর। 75,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি ভাই?
6টা থেকে জোয়ান হলো কেবল।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে। দাম কেমন রাখছেন?
দাম তো চাই 110।
1,10,000। দুধ হয় এখন?
হ্যাঁ, দুধ দুইবারে 5-7 কেজি,
দুধ হচ্ছে বাচ্চা বাদ দিয়ে 5 থেকে 7 কেজি হয় দুবেলা। সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ 85, 83,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন?
আমার তো 90-এর কাছাকাছি।
90-এর কাছাকাছি বিক্রির টার্গেট। আপনার গাভীটার বয়স কি? নতুন জোয়ান। কত দাম চাচ্ছেন?
আমি তো চাইতেছি 90,000।
90,000। কত বলতেছে?
ধরেন 80,000, 80,000 একটু ভাঙ্গে এরকমই।
আচ্ছা আচ্ছা, দুধ হয় নাকি এখন?
বর্তমান দুধ নাই,
বর্তমান দুধ নাই। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
80-85 হাজারের মধ্যে দিয়ে দিব।
80 থেকে 85। হ্যাঁ, 80 থেকে 85 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? নতুন জোয়ান। কত দাম রাখছেন?
দাম রাখছি 92,
92,000। কত বলতেছে?
75, 80 ভাঙে,
80-র নিচে বলে। আপনার টার্গেট কেমন?
80-র ওই দিক।
80-র উপর। 80,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই, গাভীটার বয়স কি? 6 দাঁত। এখন দুধ হয় কয় লিটার? 8 লিটার, বাচ্চা বাদ দিয়ে দুবেলায় 8 লিটার। কেমন দাম রাখছেন? 1,30,000। সর্বোচ্চ কত বলে? 60, 100 বলে। আপনার নিয়ত কেমন? 10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? 2 দাঁত। কেমন দাম রাখছেন? 85,000। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? জি, 70-এর উপর। 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স কি?
নূতন জন।
নতুন জোয়ান। দাম কেমন রাখছেন?
আমি 85।
85,000। দুধ হয় এখন ভাই?
4 5 কেজি।
4-5 লিটার এক বেলায়।
এটা বয়স কি রে?
নূতন জন।
সর্বোচ্চ কত বলে ভাই?
ছোট করে দাম স্যার।
দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, যেই গরুটির দাম জিজ্ঞাসা করতেছিলাম এই গরুটির কিন্তু এর মধ্যেই কিন্তু 3-4 জন কাস্টমার এসে গেছে। তা আমরা অন্য গরুর তথ্য নেওয়ার চেষ্টা করি। বয়স কি? জোয়ান বয়স। কেমন দাম রাখছেন?
দাম 75 রাখছি।
75। কত বলতেছে?
62, 60।
60, 62। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, 70 টার্গেট।
70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী বয়স কি? 6 দাঁত। কেমন দাম রাখছেন?
দাম তো চাইছি 75,000,
75,000। কত বলতেছে?
60 62।
60 থেকে 62। টার্গেট কেমন করছেন? 65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কি ভাই?
বয়স দুই দাঁত।
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছে 72।
72। কত বলতেছে?
এই 55, 52,
52 থেকে 55 বলতেছে। নিয়ত কেমন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের খামারের উপযোগী ক্রস জাতের হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।